আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব RATE Function. That means আমার ইন্টারেস্ট মান্থলি এবং ইয়ারলি কিভাবে বের করা যায়। আমার প্রতি মাসে ইনস্টলমেন্ট 5000, আমার ইনস্টলমেন্ট পিরিয়ড 5 বছর যেটা 60 মান্থ, এবং আমার টোটাল প্রেজেন্ট ভ্যালুটা হলো 5 বছরের জন্য 2,40,867 টাকা। তো এই যে আমি টাকাটা ইনস্টলমেন্ট প্রতি মাসে পেমেন্ট করছি, এর জন্য আমার প্রতি মাসে কত ইন্টারেস্ট যাচ্ছে আর ইয়ারলি কত ইন্টারেস্ট যাচ্ছে এটা বের করার জন্য আমরা RATE ফাংশনটা ব্যবহার করব। ওকে, প্রথমে আমি RATE ফাংশনকে কল করে নিলাম। আমার সিনট্যাক্সে nper চাচ্ছে ইনস্টলমেন্ট পিরিয়ড। তো আমরা জানি যে ইনস্টলমেন্ট ইয়ার থাকলে যদি আমরা মাসে কনভার্ট করতে চাই তাহলে ইয়ারের সাথে আমরা গুণ করে দিব 12, আমাদের মাসে কনভার্ট হয়ে যাবে। ওকে, দেন pmt, আমার প্রতি মাসে যে ইনস্টলমেন্ট আমি দিচ্ছি, যেহেতু এটা আমার কাছ থেকে চলে যাচ্ছে এটা মাইনাস করে দিতে হবে, কারণ আমার কাছ থেকে চলে যাচ্ছে এটা, তো মাইনাস 5000, দেন কমা প্রেজেন্ট ভ্যালু, আমার টোটাল প্রেজেন্ট ভ্যালুটা হলো 5 বছরের জন্য 2,40,867। Okay, then bracket close, enter. তাহলে দেখব প্রতি 5,000-এ অ্যাভারেজ আমার 0.75% চলে যাচ্ছে ইন্টারেস্টে। এখন আমি যদি এটা ইয়ারলি হিসাব করি তাহলে এটার সাথে 12 গুণ করলেও হয়, আর যদি আমরা রেট দিয়ে বের করতে চাই তাহলে এখানে যা করেছিলাম তাই করব, সাথে 12 দিয়ে গুণ করব। আমরা আবার একটু দেখি, আমরা কল করে নিলাম রেটকে, দেন nper আমার 5 ইয়ার্স ইন্টু 12 মাসে কনভার্ট করে নিলাম, pmt আমার এটা প্রতি মাসে 5,000 করে ইনস্টলমেন্ট চলে যাচ্ছে আমার কাছ থেকে, এর জন্য এটা মাইনাস ফিগার, নেগেটিভ ফিগার হবে। দেন আমার pv, আমার total present value for 5 years যেটা, সেটা হলো এই সেল 2,40,867, দেন ব্র্যাকেট ক্লোজ। আমাকে এটা কি দিবে, জাস্ট আমার প্রতি মাসে কত করে যাচ্ছে। এখন ঠিক আগে যেটা বের করেছি, এখন আমি কি করব, এর সাথে জাস্ট গুণ করে দিব 12, এন্টার। সো আমার ইয়ারলি হলো 9% ইন্টারেস্ট। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।